নজর রাখবো পরবর্তী সংবাদে। সামনে রয়েছে বাজেট অধিবেশন, তবে তার আগে এবার মোদির উপর চাপ বাড়াতে পারে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। এবার বাড়তি অর্থ নিয়ে আগেই অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে বার্তা দিয়েছিলেন অবশ্য নীতিশ কুমার, তবে বাজেটের আগে ফের একবার মোদির উপর আরো চাপ বাড়ানোর চেষ্টা এবার বিহারের মুখ্যমন্ত্রীর। বাড়তি বরাদ্দ না জুটলে কি করবেন নীতিশ কুমার? বিহার জুড়ে চলছে এই নয়া চর্চা। বিস্তারিত জেনে নেবার চেষ্টা করবো, আমাদের সাথে যুক্ত হয়ে গেছে বিশিষ্ট রাজনীতি বিশ্লেষক রয়েছে অশোক দাশগুপ্ত। অশোকবাবু, আপনাকে নিউজ ভ্যানগার্ডের লাইভে স্বাগত।
হ্যাঁ, নমস্কার নমস্কার, বলুন।
সামনেই তো রয়েছে বাজেট, তার আগে এবার বিহারের মুখ্যমন্ত্রীর নয়া দাবি এবং সেই জায়গায় এক প্রকার মোদির উপর চাপ বাড়ানোর চেষ্টা করছেন কোথাও গিয়ে নীতিশ কুমার, কি বলবেন?
হ্যাঁ, সে তো আপনাদের চ্যানেলে কালকেই আমার একটা ইন্টারভিউ নিয়েছিলেন যে কালকে ন্যাশনাল এক্সিকিউটিভ মিটিং এ নীতিশ কুমারের দল একটা প্রস্তাব এনেছে বিহারের স্পেশাল প্যাকেজের জন্য, বিশেষ রাজ্যের একটা আর্থিক ব্যবস্থা উন্নয়নের জন্য। দেখুন, এটা তো নতুন কিছু না, এটা বারবারই নীতিশ কুমার বলে আসছেন, 5 বছর আগে থাকতেই বলে আসছেন। তবে বারবার একটা জিনিস খাটে না, এই বারবার যদি আমি এই একটাই মানে অস্ত্র প্রয়োগ করতে থাকি, সেই অস্ত্রটা কিন্তু পোতা হয়ে যায়। সেই জন্যে এইটা কিন্তু ভালোভাবে জানি না কতটা সেন্ট্রাল নেতৃত্ব বিজেপি তারা এটাকে কিভাবে নেবেন না নেবেন, তারা তো এখন পর্যন্ত কোনো কথা এই বিষয়ে বলেননি। তবে আমরা একজন সাধারণ মানুষ হিসাবে বলতে পারি যে নীতিশ কুমারের এই যে প্রেসার পলিটিক্স, এই প্রেসার পলিটিক্সটা এই জায়গা থেকে এবার আর খাটবে না। আজকে নরেন্দ্র মোদী যতই তার অবস্থা ইয়ে থাকুক, সংখ্যা গরিষ্ঠ নেই, সেই জায়গায় থাকুক, তবুও নীতিশ কুমারের 12 জন এমএলএ নিয়ে সেই জায়গায় সেই খেলাটা খেলতে নরেন্দ্র মোদীর সঙ্গে পারবেন না আজকের দিনে ভারতবর্ষে যা রাজনীতির অবস্থা।
আচ্ছা, এই প্রেসার পলিটিক্স তো তিনি Loksabha নির্বাচনের পর থেকেই তিনি শুরু করেছেন, সেই জায়গায় এবার বাজেটের আগে মোদির উপর চাপ বাড়াচ্ছে, আদৌ কি মোদির উপর সেভাবে চাপ পড়বে বা কতটুকু চাপ পড়তে চলেছে, কি বলবেন?
কিছু হবে না, কারণ হচ্ছে নীতিশ কুমারের নিজের জায়গাটা ঠিক নেই। সেটা আপনাকে বলি শুনুন, আমি কালকেও আপনাদের বলে কোর্টের তিনজন যে জাহানাবাদের চন্দ্রবংশী সাহেব এবং আরো যে দুজনের গোস্বামী বাবু দুলাল চন্দ্র গোস্বামী কাটিহারের এবং পূর্ণিয়ার সন্তোষ কুশওয়াজি, এরা হেরে গেছেন। এরা কিন্তু একেবারে জনতা দল ইউনাইটেডের একটা সমাজবাদী স্তম্ভ বিহারে, সেই স্তম্ভটা হেরে গেছে। এটা নীতিশ কুমার বোঝেন, উনি তো অভিজ্ঞ রাজনীতিবিদ, বোঝে, বোঝার জায়গাটা আছে। সেই জন্য প্রেসার পলিটিক্স সেই জায়গায় নিয়ে যাবেন না যাতে এই নরেন্দ্র মোদীর সঙ্গে তার একেবারে বিচ্ছেদ হয়ে যায়, এই জায়গাটা যাবে না। কারণ কংগ্রেসকে তো সে চিনে গেছে, কংগ্রেস কি জিনিস, আর তার সঙ্গে মমতা ব্যানার্জি আর ওই দিল্লির কেজরিওয়াল আর মূল্যায়নের ছেলে, তারা কিভাবে নাচিয়ে দিয়েছিল নীতিশ কুমারকে, সেই জ্ঞানটা নীতিশ কুমারের টনটনে আছে। আরো একটা বিষয় আছে শুনুন, আর একজন যে এনডিএ জোটের মধ্য থেকে হেরে গেছেন উপেন্দ্র কুশওয়াহা। উপেন্দ্র কুশওয়াহা এমন একটা যে কুর্মী কৈরিদের মধ্যে যে সমন্বয়ের একটা যে Vote ব্যাংক, সেইখানে উপেন্দ্র কুশওয়াহার একটা বড় ফ্যাক্টর আছে।
ফ্যাক্টরটাও তিনি আছেন এবং বিহারে একটা আলোচনা চর্চা। আগামী দিনে যদি উপেন্দ্র কুশওয়াহা আবার এনডিএ জোট থেকে বেরিয়ে চলে যান, তাহলে যেমন নীতিশ কুমারের যে গ্রাফটাকে যেভাবে বিধানসভায় নামিয়ে দিচ্ছিল, উপেন্দ্র কুশওয়াহাও কিন্তু নিজে না জিততে পারলেও গ্রাফটাকে সেই জায়গায় উপেন্দ্র কুশওয়াহা তিনি প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ছিলেন, বিহারের রাজনীতি তার একটা দখল আছে, কুশওয়াহা সমাজের মধ্যে তার একটা দখল আছে। এইসব কথাগুলো নীতিশ কুমারকে চিন্তা করতে হচ্ছে। সেই জন্য এই প্রেসার পলিটিক্স বেশি দূর যাবে না। আর একটা কথা দেখুন, আজকের দিনে নীতিশ কুমার বলি এই জন্যেই যে তিনি যেভাবে ভোল বদল করেন, এই ভোল বদলের জায়গা থেকে বলতে পারি, নীতিশ কুমার যখন এই লালু যাদব পিছনের দিকে যদি তাকানো যায়, তাকে রাজনীতি থেকে একেবারে বিদায় দেওয়ার ঘন্টা বাজিয়ে দিচ্ছিল, সেই জায়গায় জর্জ ফার্নান্ডেস সাহেব সমতা পার্টি তৈরি করে বিজেপির সঙ্গে জোট করে নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী বানিয়েছিলেন। আজকে নীতিশ কুমার সেসব কথা ভুলে গেছেন। আজকে তিনি গান্ধীজির কথা বড় বড় করছেন, তারপরে বি আর আম্বেদকরের সাহেবের কথা বলছেন, বলুন কোনো অসুবিধা নাই, কিন্তু তার যে সব ন্যাশনাল এক্সিকিউটিভের যে প্রোগ্রাম হয়ে গেল সেখানে কোথাও জর্জ ফার্নান্ডেজের স্থান নেই। এইটাই দুঃখের ব্যাপার। মানে এটা সারা ভারতবর্ষের মানুষ ফলো করছেন এবং সেটা বিহারের আমি অনেকের সঙ্গে আমার যোগাযোগ আছে, সমাজবাদী চিন্তার যারা মানুষ তারা বলছেন যে নীতিশ কুমার তার যে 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 মানুষটা তাকে চিফ মিনিস্টার বানিয়েছিলেন সেই জর্জ ফার্নান্ডেসকে আজকে ভুলে গেছে। এই দেখুন, এই যে এইগুলো কিন্তু জনগণ খেয়াল করছেন। সবথেকে বড় কথা, যেটা অদৃশ্য শক্তি আছে, সেই শক্তি কিন্তু এক এক সময় পানিশমেন্ট দেয়। হয়তো বেশি এইসব বার্গেনিং করতে গেলে নীতিশ কুমার সেই পানিশমেন্ট খেয়ে যাবে।
আচ্ছা, এই যে বিহারকে বিশেষ ক্যাটাগরির মর্যাদা দেওয়ার যে একটা বিশেষ দাবি তুললেন তিনি, আদৌ কি এটা গুরুত্ব দেবেন এবার মোদী সরকার, কি বলেন?
এই দাবির থেকে এই দাবি দিলে তাহলে পশ্চিমবঙ্গ চাইবে, তাহলে চন্দ্রবাবু নাইডু চাইবে, যেমন আগেও চন্দ্রবাবু নাইডু চেয়েছে, তো সবাই চাইবে, কাকে দেবে? তার থেকে বরঞ্চ দেখুন, তাকে কৃষি দপ্তর সেটা প্রতিমন্ত্রী, তাকে পশুপালন থেকে আরম্ভ করে মৎস্য দপ্তর থেকে আরম্ভ করে গ্রামীণ যে পঞ্চায়েতি রাজের দপ্তর, তার দুজন মন্ত্রী রয়েছে, তাদের মধ্যে থেকে নীতিশ কুমার এবং তার যে ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্টের জায়গা থেকে তারা এক এক একটা একটা করে বিহারে পলিসি নির্ধারণ করুন, এই জায়গায় দিলে বিহার উন্নতি হবে, এই প্রকল্পে দিলে বিহার উন্নতি, এই কিন্তু জায়গায় নীতিশ কুমারের ঘাটতি আছে। দেখুন, জায়গায় আজকের যিনি রাজ্যসভার উপসভাপতি হরিবংশজি জনতা দলের থেকে তিনি এমপি হয়ে গিয়েছিলেন। আজকের হরিবংশজির সঙ্গে নীতিশ কুমারের সখ্যতা নেই, তিনি নিজেই সেই জায়গাটা লুজ করে গেছেন। একটা দল চালাতে হলে না অভিজ্ঞ এবং পড়াশোনা জানা এবং ইন্টেলেকচুয়াল মানুষের দরকার আছে, দার্শনিক, তাত্ত্বিক এইসব মানুষের দরকার আছে। সেই জন্য হরিবংশী সেই জায়গার মানুষ, তার সঙ্গে এইসব যদি পরিকল্পনা কিভাবে আসবে, কিভাবে উন্নয়ন করতে হবে, এসব চিন্তা ভাবনা কিন্তু সেই দার্শনিক মানুষদের এবং পরিকল্পনাবিদ মানুষদের এবং শিক্ষিত মানুষদের মধ্যে থেকে হৈ হৈ করে লোক জোগাড় করা আর দলকে একটা আলাদা জায়গায় পৌঁছে দেওয়া দুটো আলাদা জিনিস। নীতিশ কুমারের দলের সেই ঘাটতিটা আছে, যেই ঘাটতিটা পূরণ না হলে চিৎকার চেঁচামেচি করে হবে না, একটা একটা করে পয়েন্ট আউট করুন নীতিশ কুমারের পার্টি এবং নীতিশ কুমার যে এই এই প্রকল্পের এই এই জায়গায় আমাদের কমজোরি আছে, বলতে আমাদের কেন্দ্রীয় সরকার সাহায্য করবে।
এই যে বিহার জুড়ে এই নয়া চর্চা শুরু হয়েছে নীতিশ কুমারের দাবিকে কেন্দ্র করে, সেখানে বাড়তি বরাদ্দ না জুটলে কি কিছু করার কোনো উপায় থাকবে নীতিশ কুমারের?
না না, বরাদ্দ কেন দেবে না? দেখুন, যার যার এটা তো যেটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা এখন নেই, কিন্তু এখন যে পরিকল্পনার মাধ্যমে যে একটা সেখানে বডি আছে, সেই বডিতে আলোচনা হয়, চর্চা হয় যে অর্থনৈতিকভাবে কোন রাজ্যকে কতটা দেওয়া হবে, তার একটা পলিসি আছে, তার একটা নিয়ম আছে, একটা কানুন আছে। সেই জায়গা থেকে নিশ্চয়ই যদি নীতিশ কুমারের পার্টি এবং নীতিশ কুমার তারা যদি সেইখানে কেন্দ্রীয় সরকারের যিনি অর্থমন্ত্রী আছেন এবং অর্থমন্ত্রীর সঙ্গে থাকার সঙ্গে আরো যে দপ্তরগুলো যুক্ত আছে, সেই সেই জায়গায় সেই সব মন্ত্রীদের কাছে এবং প্রধানমন্ত্রীর কাছে সম্পূর্ণ দলিল দস্তাবেজ নিয়ে সেইখানে যদি দরবার করেন নিশ্চয়ই পাবেন, কেন পাবেন না?
আচ্ছা,
কিন্তু প্রেশার পলিটিক্স করে রাজনীতি করলে না বিহারের উন্নতি হবে, না তার দলের পক্ষে ভালো হবে।
একেবারেই। অশোকবাবু, অসংখ্য ধন্যবাদ আপনাকে বিস্তারিত তুলে ধরার জন্য।
নমস্কার, নমস্কার, নমস্কার।
আমাদের সাথে ছিল রাজনৈতিক বিশ্লেষক অশোক দাশগুপ্ত, ইতিমধ্যে বিস্তারিত বিশেষ তুলে ধরেছেন। তবে Loksabha নির্বাচনের পর থেকে কিন্তু এক প্রকার প্রেশার পলিটিক্সে নামলেন নীতিশ কুমার। তাকে কেন্দ্র করে এবার বাজেটের আগে এবার নয়া চাপ বাড়াতে শুরু করেছে মোদী সরকারের উপর। তবে এখন দেখার বিষয় যে বাড়তি এবার বরাদ্দ করেন কিনা বিহারের এই যে দাবি তুললেন এবারে নীতিশ কুমার, সেটা কিন্তু অবশ্য লক্ষণীয় বিষয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।